শুটিং সেটে একদল নৃত্যশিল্পীর সঙ্গে নাচের জন্য প্রস্তুত তামান্না ভাটিয়া। দলটির সবার সামনে দাঁড়িয়ে আছেন তিনি। তামান্নার পরনে ঝলমলে ব্রালেট ও হাই স্লিট লেহেঙ্গা। এই পোশাকে আবেদনময়ী তামান্না উষ্ণতা ছড়াচ্ছেন।
नशा जे तू करना ते मेरा कर सोहणिया,
সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিও ক্লিপে এমন দৃশ্য দেখা যায়। রেড 2 সিনেমার আইটেম গানের দৃশ্য ভাইরাল। গানটি শুটিং সেট থেকে ভিডিও ক্লিপটি ফাঁস হয়েছে।
ओ मैं हूँ तेरे हवाले रे पिया पिया पिया।
দক্ষিণী সিনেমার নায়িকাদের মধ্যে তামান্না খুব ভালো একজন নৃত্যশিল্পী। অনেক সিনেমায় আইটেম গানে কোমর দুলিয়ে প্রশংসা কুড়িয়েছেন। গত বছর আজকি রাত গানে নেচে হইচই ফেলে দেন।
आज की रात मजा हो।
কয়েকদিন আগেই জানা যায় রেড 2 সিনেমার আইটেম গানে দেখা যাবে তাকে। তারপর থেকেই আলোচনায় রয়েছে তামান্না। এরই মধ্যে ভিডিও ক্লিপটি ভাইরাল হওয়ায় পুরনো আলোচনার পালে নতুন করে হাওয়া লেগেছে।
तारे वाले छोड़ वाला चन फड़ सोहणिया।
তামান্নাকে এমন লুকে দেখে নানান ধরনের মন্তব্য করছেন নেটিজেনরা। অনেকে তার ভূয়সী প্রশংসা করেছেন, অনেকে আবার নতুন আইটেম গানকে আজকি রাত 2.0 বলছেন। আবার কেউ কেউ লুকটিতে আজকি রাত গানের লুকের সঙ্গে মিল খুঁজে পেয়েছেন।
हाय रे हाय मेरी नींद चुराए दिन में
এর আগে ইন্ডিয়া টুডেকে জানায় অজয় দেবগনকে নিয়ে পরিচালক রাজকুমার গুপ্তা নির্মাণ করছেন রেড 2। এই সিনেমার আইটেম গানে দেখা যাবে তামান্নাকে। এরই মধ্যে মুম্বাইয়ে গানটি শুটিংয়ের অংশ নিয়েছেন এই অভিনেত্রী। হাই ভোল্টেজ আইটেম গানটির সিনেমার গল্পের গুরুত্বপূর্ণ সময় রাখা হবে।
नशा जे तू करना ते मेरा कर सोहणिया।
প্রযোজক প্রতিষ্ঠান সংশ্লিষ্ট একটি সূত্রে সংবাদ মাধ্যমকে বলেন, তামান্না ভাটিয়া আনুষ্ঠানিকভাবে রেড 2 সিনেমার হাই এনার্জি আইটেম গানের শুটিং শুরু করেছেন।
ओ मेरे यार तुझे क्या क्या चाहिए।
গানটি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কাভালা এবং আজকি রাত এর মতো আকাশচুম্বী সফল আইটেম গানের পর নতুন গানের পারফর্ম করা তার প্রতি দর্শকদের প্রত্যাশাও ব্যাপক।
तो मैं कीजिए।
এটা নিশ্চিত করা হয়েছে যে এই গান ইয়ো ইয়ো হানি সিং এর সঙ্গে পারফর্ম করবেন না তামান্না। তবে এই গানের গায়িকাকে গোপনে রেখেছে নির্মাতারা।
দরওয়াজা খোলো।
রেড 2 সিনেমায় অজয় দেবগনের বিপরীতে অভিনয় করবেন বাণী কাপুর। প্রথম পার্টে তার বিপরীতে অভিনয় করেছিলেন ইলিয়ানা। রেড সিনেমায় আবারও অভিনয় করছেন রিতেশ দেশমুখ, রজত কাপুর, সুপ্রিয়া পাঠক প্রমুখ।
লম্বা লম্বা চুল এমন মাথায় বেঁধে।
দেব লাল গেঁদা।
এছাড়াও সিনেমাটির বিশেষ চরিত্রে জ্যাকলিন ও হানি সিং এর অভিনয়ের কথা রয়েছে। আগামী ১ মে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তির পরিকল্পনা করছে নির্মাতারা।